আপনি শাবান মাসে যত সিয়াম থাকেন অন্য মাসে তো তত সিয়াম থাকেন না। আল্লাহর নবী এত সিয়াম থাকেন কেন আপনি শাবান মাসে? এই ছেলে, এই জিজ্ঞাসাটা মনে রাখবা তুমি। আমরা একবারে আলোচনার শেষ পর্যায়ে কাছাকাছি। তুমি একবারে কথাকে কোটি টাকা দাম দিয়ে মূল্যায়ন করো, জিজ্ঞাসাটা ভালো করে বুঝো তো। আল্লাহর নবী আপনি শাবান মাসে এত বেশি সিয়াম থাকেন কেন, অন্য মাসে তো এত থাকেন না? জিজ্ঞাসাটা মনে থাকবে না? আবার মনে মনে বলেন তো দেখি, তুমি বলো তো যুবক, কি জিজ্ঞাসা? আল্লাহর নবী আপনি শাবান মাসে এত বেশি সিয়াম থাকেন কেন, অন্য মাসে তো এত থাকেন না? এটা জিজ্ঞাসা। তখন তিনি বলছেন, শোনো, জাকা শাহরুন, এইটা একটা মাস, মানে রজব আর রামাজান, রজব ও রামাজানের মাঝে এইটা একটা মাস, রজব ও রামাজানের মাঝে এইটা একটা মাস, রজব ও রামাজানের মাঝে এক হলো নাসফিহে, মানুষেতে গা ফেল থাকে। তুরফাউল আমাল ইলা রাব্বিল আলামিন, বাৎসরিক রিপোর্ট এই মাসে পেশ করা হয়। পৃথিবীর মানুষ শুনে রেখো, মানুষের এক বছরের পাপ নাকি এই দিনে পেশ করা হয়। অনা উহিব্ব, আমি ভালোবাসি, আয়ুর ফালাম আলী অনা সাহেব, আমার রিপোর্ট পেশ করা হবে তখনও দেখুক আমি সিয়াম আছি। আমার রিপোর্টের সময় আমি সিয়াম অবস্থায় দেখাতে চাই। আমার রিপোর্ট তুমি দেখো, রিপোর্টের সময় তুমি আমাকে রোজা অবস্থায় দেখো, আমি এটা চাই, সেই জন্য বেশি বেশি থাকে। আমি তো জানি না সেই দিন কোন দিন, কিভাবে ভারত বাংলাদেশ পাকিস্তানের হুজুররা জেনে নিল সেদিন 15ই শাবান। তাই তারা কলকারখানা, কোর্ট কাচারি, অফিস আদালত, শিক্ষা প্রতিষ্ঠান সবকিছু বন্ধ করে 15ই শাবানে সিয়াম থাকে। দিনী ভাই বোন, আপনি মনে কষ্ট নিয়েন না, এই সিদ্ধান্ত ঠিক নয়। আল্লাহর নবী ধরার জন্য এক টানা 15 দিন সিয়াম থাকতেন। কিভাবে? এক টানা 15 দিন সিয়াম থাকতেন। আপনি এইভাবে সিয়াম থাকার চেষ্টা করেন, আপনি ভালো ফল ভোগ করতে পারবেন ইনশাআল্লাহ। সিয়ামের বিনিময়ে জান্নাত হবে ইনশাআল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, আপনাদেরকে 5 ওয়াক্ত সালাত আদায় করার অনুরোধ জানিয়ে বিশেষভাবে রমজান মাসে সিয়ামের জন্য প্রস্তুতি নেবেন, শাবান মাসে বেশি বেশি সিয়াম পালন করার অনুরোধ জানিয়ে, হালাল রুজি খাওয়ার অনুরোধ জানিয়ে বলছি যে আগামীকাল পরশু এই দুই দিন জামিয়া সালাফিয়া রূপগঞ্জ নারায়ণগঞ্জের সম্মেলন। আগামীকাল এবং পরশু জামিয়া সালাফিয়া রূপগঞ্জ নারায়ণগঞ্জের সম্মেলন। দেশের দেশ বিদেশের সব আলেম ওলামা থাকবেন, আপনারা সেদিন আসেন। আর ওই মাসিক আল ইতিসাম পত্রিকা আছে, আব্দুল্লাহ আপনাদের অনেক প্রিয় মানুষ। আব্দুল্লাহর মিন্নাতুল বাড়ি আছে, কোথায় আছে? ও গেটের সামনে আছে, সবাই ওখানে যান। কে বড় লাভবান, কে বড় ক্ষতিগ্রস্ত, আদর্শ নারী, আদর্শ পরিবার। আর ক্যালেন্ডার আছে কিনা দেখবেন, ক্যালেন্ডার সকাল সন্ধ্যার দোয়া 50 টাকা করে ওরা নিবে, আর সারাদিনের দোয়া দেওয়া আছে ক্যালেন্ডারে। বইগুলি সংগ্রহ করবেন সবাই, বিশেষভাবে মাসিক আল ইতিসাম পত্রিকা। সম্মানিত দিনী ভাই বোন, দূর দূরান্ত থেকে এসে অনেক বড় সম্মেলন আপনারা বাস্তবায়ন করার চেষ্টা করেছেন।